তিনের কসম, তিন এক দামি সম্পদ। জাইতুনের কসম, জাইতুন এক দামি সম্পদ। ওয়াস-সামাই যাতিল বুরুজ, বুরুজ বিশিষ্ট আসমানের শপথ, আসমান বড় দামি সম্পদ। ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, কিয়ামতের দিনের শপথ, কিয়ামতের দিন বড় এক দামি সম্পদ। জুমার দিনের শপথ, আরাফার দিনের শপথ, এগুলো সব দামি সম্পদ। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। আসমানের কসম, রাতের কসম, দিনের কসম, এগুলো বড় দামি দামি সম্পদ। আল্লাহ এই দামি সম্পদের মধ্যে একটা সময়ের সাথে শপথ করেছেন, ওয়াল আসর, সময়ের শপথ। সময়ও বড় দামি এক সম্পদ। বান্দা সময়টারে যদি দুনিয়ার লাইনেও কাজে লাগাও, জিরো থেকে হিরো হয়ে যাবে। যদি সময়টাকে হেলায় খেলায় যদি অবমূল্যায়ন করো, তোমার বান্দা জীবনটা তোমার হিরো থেকে জিরো হয়ে যাবে। অতএব সময়টারে কাজে লাগাও, যারা লাগিয়েছেন তারা বড় দামি হয়েছে। সময়ের শপথ, এ সময় আবার তিনটে ভাগ। অতীত যেটা চলে গেল, বর্তমান যেটা বর্তমান রানিং চলছে, ভবিষ্যতে যে সময়টা আসবে, যে সময়টা চলে গেল এ সময়টা আমার কাছে আর ফিরে আসবে না। বড় দামি সময়, বড় দামি সময় চলে গেল আমার। পানি ভাত আর কাঁচা মরিচ দিয়ে খেয়ে যেই লাভ দিয়েছেন মুরব্বীরা, আজ কোরমা পোলাও বিরিয়ানি দিয়া খেয়েও সেই শক্তি আর নাই। অতীতের কত মজার দিন চলে গেল, আর জীবনে ফেরত আসবে না। ওই সময়টারে কাজে লাগাইছো নিরে বুড়া, যদি কাজে লাগায় থাকো, ওরে বান্দা যদি একবার কষ্ট করো এর ফল খাবি জীবন। ক্ষেতের ভিতরে কষ্ট করে ধান লাগাও, এই ধানটা লাগাইতে তুমি চাষাবাদ করো, রাত নাই দিন নাই ঘুম নাই, কষ্ট করে যখন তুমি ফসল উৎপাদনের চিন্তায় দৌড়াইলা, এমন একটা সময় আসবে রে গোলাম, বিছানায় ঘুমায় থাকবি আরামে, ওই কষ্টের ফসল খাবি। সময়টা।